আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছো। তোমাদের সাথে আছি আমি আবির হাসান, পড়াশোনা করছি এমবিবিএস প্রথম বর্ষে সাতক্ষীরা মেডিকেল কলেজে। আজকের ভিডিওটি মূলত এইচএসসি চব্বিশ ব্যাচের জন্য। আমরা সবাই জানি যে তোমাদের পরীক্ষা স্থগিত হয়ে গেছে, মানে হচ্ছে তোমাদের সাবজেক্ট ম্যাপিং বা অন্য যে কোনোভাবে হচ্ছে তোমাদের এইচএসসি রেজাল্ট দেওয়া হবে। তো এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা সামনে অ্যাডমিশন টেস্টে বসবে। তো আজকের এই ভিডিওটিতে আমি হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে যারা বসবা তোমাদের উদ্দেশ্যে কিছু গাইডলাইনমূলক কথাবার্তা বলবো। আগামী চার পাঁচ মাস আমরা কিভাবে প্রস্তুতি নিব, জিরো থেকে কিভাবে প্রস্তুতি নিয়ে একটা সরকারি মেডিকেল কলেজের সিট ইনশিওর করব, সেই বিষয়ে হচ্ছে আজকে তোমাদের সাথে কথা বলবো। সুতরাং এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আমি আশা করি যে আমরা মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য মোটামুটি চার থেকে পাঁচ মাস সময় পাবো। এখন সবার প্রথমে যে প্রশ্নটি চলে আসে, ভাইয়া অনলাইনে কোচিং করবো নাকি অফলাইনে কোচিং করব। দেখো, এই বিষয়টি হচ্ছে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি আমি আমার কথা বলি, আমার বাসা হচ্ছে ছিল নরসিংদী, তো নরসিংদীতে কিন্তু অফলাইনে কোচিং ছিল, কিন্তু আমি অফলাইনে যাইনি, আমি অনলাইনেই করেছিলাম। আমি অনলাইনে একটা কোর্স করেছিলাম। তো অনেকেই অফলাইনে করেছে। এটা হচ্ছে তোমার নিজস্ব ব্যাপার। তুমি যদি মানে তোমার মনোযোগ ধরে রাখতে পারো তাহলে অনলাইনে প্রস্তুতি নিতে পারো। এটা হচ্ছে তোমার সময় যেমন সেভ হবে, তুমি তুমি হচ্ছে মানে অনেকটুকু সময় সেভ করতে পারবা। তো অনলাইনে নাকি অফলাইনে এটা নিয়ে এখন মানে দ্বিধাদ্বন্দ্বে ভোগার সুযোগ নেই, এটা তোমাকেই মানে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের গার্জিয়ানরা হচ্ছে অনলাইনে পড়াকে তারা মানতে চায় না, কিন্তু অনলাইনেও পড়ে চান্স পাওয়া যায়। আমি শুধু অনলাইনে পড়েই চান্স পাইছি। আচ্ছা, তো তোমরা চাইলে অবশ্যই অনলাইনে পড়তে পারো। তারপর আরেকটি প্রশ্ন হচ্ছে, ভাই অফলাইনে পড়লে কোথায় পড়বো? আমার বিবাহ আমি কি আমার এলাকায় বা আমার শহরে যেই এই কোচিং সেন্টারটা আছে ওইটাতে পড়বো নাকি ঢাকা ফার্ম গেটে গিয়ে কোচিং করবো? দেখো, তুমি হচ্ছে আমার মতে তোমার তোমার এলাকায় থাকা উচিত, কারণ তুমি ঢাকা গিয়ে মানে ওই পরিবেশে খাপ খাওয়াতে পারবে কিনা সেটারও কিন্তু এক একটা বিষয় রয়েছে। কিন্তু তুমি তোমার বাড়িতে থেকে তোমার এলাকায় যখন প্রস্তুতি নিবে, এটা তোমার জন্য আশা করি যে সহায়ক হবে। সো আমার পরামর্শ হচ্ছে তুমি তোমার নিজের এলাকায় থেকেই কোচিংটা করো। এখন অনেকে বলবে ভাই রেটিনা উন্মেষ নাকি অন্য কিছু কোথায় পড়বো? আমি বলবো রেটিনাও ভালো, উন্মেষও ভালো, তোমার যেটা ইচ্ছা তুমি সেখানেই ভর্তি হও। তো গেল বেসিক কথাবার্তা। এখন হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে বসার জন্য হচ্ছে তোমাকে এই চার পাঁচ মাস মানে নিজের সাথে যুদ্ধ করতে হবে। দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু এক লাখের বেশি মানুষ দেয়, আর সবাই কিন্তু মোটামুটি মেধাবী। সো এটা একটা যুদ্ধের মতো যে এই যুদ্ধে জয়ী হতে হলে তোমাকে যেরকম পরিশ্রম করতে হবে সেরকমভাবে তোমাকে কিন্তু টেকনিকও অনুসরণ করতে হবে। কোন স্ট্র্যাটেজিতে পড়াশোনা করলে আমরা আমাদের প্রস্তুতিটা সঠিক হবে সেটা নিয়ে একটু পরে বলছি। তার আগে হচ্ছে তোমার সুস্থতা নিশ্চিত করতে হবে। তুমি যদি সুস্থ না থাকো তুমি কিন্তু সেরকমভাবে প্রিপারেশন নিতে পারবে না। সুতরাং স্বাস্থ্য কীভাবে সুস্থ থাকবে সেটা কিন্তু সবার আগে নিশ্চিত করতে হবে। তো আমি যেভাবে মানে পড়াশোনা করেছিলাম, আমার রুটিনটা বলি বা আমি কীভাবে সুস্থ থেকেছিলাম। দেখো, এই অ্যাডমিশন টাইম হচ্ছে তোমাকে অনেক তথ্য মনে মনে রাখতে হবে, তোমাকে মানে পড়াগুলো মুখস্থ রাখতে হবে। সো তোমার রাতে পর্যাপ্ত ঘুম দরকার। অনেকে আছে যে সারা রাত জেগে পড়ে, হ্যাঁ তারা পড়তে পারে, তবে আমার মানে উপদেশ হলো তোমরা রাতে ঘুমায় ঘুমিয়ে পড়বা দ্রুত। রাত দশটা থেকে ভোর সাড়ে চারটা পর্যন্ত ঘুমালে ভালো একটা ঘুম হয়। রাতের ঘুম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রাতে যদি ভালোভাবে ঘুম হয় তাহলে কিন্তু তুমি সারাদিন খুব ভালোভাবে পড়াশোনা করতে পারবে। আর খাবারের ক্ষেত্রে হচ্ছে তোমরা এই চার পাঁচ মাস সরল খাবারগুলো খাওয়ার চেষ্টা করবে। আমার মায়েরা, আমাদের মায়েরা যে ঘরে যে খাবারগুলো রান্না করে সেই খাবারগুলোই খাবে। ফাস্ট ফুড, এই জাঙ্ক ফুড এগুলো হচ্ছে এই কয়েক মাস হচ্ছে তোমরা ত্যাগ করবে। তো আমি যদি তোমাদেরকে প্রথমে একটা রুটিন নিয়ে বলি যে তোমাদের রুটিন কেমন হওয়া দরকার, তো সেটা হচ্ছে তোমাদের রুটিন এরকম হওয়া দরকার যে যদি আমার রুটিনটাই বলি যে আমি কীভাবে পড়তাম, আমি হচ্ছে রাত দশটায় ঘুমিয়ে পড়তাম। ঘুমিয়ে ফজরের সময় উঠতাম, উঠে নামাজ পড়তাম। নামাজের পরে হচ্ছে একটু কোরআন তেলাওয়াত করতে পারো, তারপর হচ্ছে পড়তে বসতাম। ধরো ছয়টা থেকে পড়তে বসলে ছয়টা থেকে নয়টা, এই তিন ঘন্টা হচ্ছে পড়তাম। কীভাবে পড়তাম? প্রথম পঁচিশ মিনিট খুব মনোযোগ দিয়ে পড়তাম, তারপর পাঁচ মিনিট একটু রেস্ট নিতাম, আবার পঁচিশ মিনিট পড়তাম, আবার পঁচিশ পাঁচ মিনিট রেস্ট নিতাম। এভাবে হচ্ছে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত পড়তাম। তারপর হচ্ছে নয়টা থেকে সাড়ে নয়টা পর্যন্ত হচ্ছে একটু চোখ বন্ধ করে রাখতাম। তারপর হচ্ছে সাড়ে নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আবার পড়তাম। সাড়ে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত খাওয়া দাওয়া, নামাজ, রেস্ট নিতাম। আড়াইটা থেকে আবার আসর পর্যন্ত পড়তাম। আসর থেকে মাগরিব পর্যন্ত তুমি পড়তেও পারো, নাও পড়তে পারো, তোমার ইচ্ছা। যদি তোমার অনেক বেশি গ্যাপ হয়ে যায় তুমি এই সময়টা পড়তে পারো। আর মাগরিব থেকে এশা পর্যন্ত বসতাম, আর এশা থেকে একদম হচ্ছে রাত দশটা পর্যন্ত পড়ে সাথে সাথে ঘুমিয়ে যেতাম। দেখো ভাই, এই এই রাতে দশটা বাজে ঘুমানো কিন্তু খুবই কঠিন, কারণ আমাদের পরিবারের সদস্যরা হয়তো আরও পরে ঘুমায়, কিন্তু তুমি তোমার পরিবারের সদস্যদেরকে বলে বুঝিয়ে যে এই চার পাঁচ মাসের জন্য কিন্তু রাতে যেন দ্রুত ঘুমাতে পারো সে বিষয়টি নিশ্চিত করতে হবে। মানে আমি এই কথা কেন বারবার বলছি, কারণ এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এই জন্য বলছি যে রাতের ঘুম খুবই গুরুত্বপূর্ণ। আর আমি আমার রুটিনটাও তোমাদেরকে বলে দিলাম, তোমরা ইচ্ছা করলে কিন্তু এই রুটিন অনুসরণ করতেও পারো, না করতে পারো, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই অনুসরণ করো। তারপরে কথা হচ্ছে ভাই, মোটিভেশন তো হারিয়ে ফেলি। দেখো ভাই, মোটিভেশন তো হারিয়ে ফেলবো, এটা স্বাভাবিক। আমার আমি যখন ছিলাম তখন আমার মনে হতো প্রতিনিয়ত যে আমি কি চান্স পাবো কি পাবো না, চান্স পাবো কি পাবো না। ইভেন রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত হচ্ছে আমার কখনোই আমি ভাবিনি যে আমি মেডিকেলে চান্স পাবো। সুতরাং মেডিকেলে চান্স পাওয়া হচ্ছে আমার জন্য স্বপ্নের মতো ছিল, তোমার জন্য স্বপ্নের মতো। এখন ইনশাল্লাহ কিছুদিন পর তো তুমি মেডিকেলে, মানে তোমার মতো স্টুডেন্টই মেডিকেলে পড়বে। সো আল্লাহ তাআলার উপর প্রচণ্ড লেভেলের ভরসা রাখো, বারবার দোয়া করতে থাকো এবং মোটিভেশনের জন্য ইউটিউবে গিয়ে ঘন্টার ঘন্টার ভিডিও দেখার দরকার নাই। তুমি তোমার পিতামাতার দিকে তাকাও, তারা কত কষ্ট করে তোমাকে পড়াশোনা করাচ্ছে। সুতরাং এই মোটিভেশন হারিয়ে ফেললো মানে তোমার পিতামাতার দিকে তাকিয়ে হলো, এই সাদা অ্যাপ্রনকে গায়ে জড়ানোর জন্য হলো তোমাকে এই চার পাঁচ মাস তোমাকে কষ্ট করে যেতে হবে ভাই। এই সময়টা খুবই কঠিন জানি, ডিফিকাল্ট, তবুও তোমাকে এই সময়টাতে মোটিভেশন ধরে রাখতে হবে। যে কোনো সমস্যায় তুমি আমাকে নক দিবা, ঠিক আছে? আমি অ্যাভেলেবেল আছি অনলাইনে, সমস্যা নেই। তারপরে যে বিষয়টি সেটি হচ্ছে ভাই, আর কিছু বিষয় আছে যেমন টক্সিক কন্ডিশনগুলো মানে অ্যাভয়েড করার চেষ্টা করবা। যেরকম আমরা অনেক সময় আছে যে কিছু মানুষের সাথে কথা বলে আমাদের মন মেজাজ খারাপ হয়ে যায়, তারপর আমরা এক দুদিন পড়াশোনা করতে পারি না। এই যে এই ব্যাপারগুলো হচ্ছে খুব সুন্দর করে হ্যান্ডেল করতে হবে। এরকম কোনো কিছু করা যাবে না যেন হচ্ছে মন খারাপ হয়ে যায়। সুতরাং হচ্ছে আমাদেরকে কী করতে হবে, টক্সিক পিপল, টক্সিক কন্ডিশনগুলো এড়িয়ে চলতে হবে। সো তুমি তোমার নিজেকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে, যে যে বইগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে গুছিয়ে ফেলতে হবে। এখন হচ্ছে আমি বলবো যে আমরা কীভাবে প্রিপারেশন নিব। দেখবা যে বিভিন্ন কোচিং থেকে বিভিন্ন রকমের বই দেয়। এখন আমরা হচ্ছে মেন বই ভিত্তিক প্রিপারেশন নিব, কারণ মেন বই থেকে মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রশ্ন হয়ে থাকে। অন্যান্য বই থেকে প্রশ্ন হোক বা না হোক, মেন বই থেকে কিন্তু মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রশ্ন হয়ে থাকে। সো আমরা মেন বই ভিত্তিক প্রিপারেশন নিব। এখন আমি বলবো তোমাদেরকে যে পদার্থবিজ্ঞান, রসায়ন আর হচ্ছে জীববিজ্ঞান তোমরা একটা অধ্যায় কীভাবে পড়াশোনা করবে। দেখো ভাই, তোমার আমি তোমাকে একটা দৈনিক রুটিন বললাম, এটা তো তোমার আছে। তারপর হচ্ছে তুমি একটা অধ্যায় কীভাবে পড়বে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো তো প্রথম হচ্ছে তুমি ওই যে কোচিংয়ে যে ক্লাসগুলো করাবে, অনলাইনে করো অফলাইনে করো, এই ক্লাসগুলো হচ্ছে খুব গুরুত্বের সাথে করবা। কারণ এই ক্লাসগুলো খুবই মানে মেডিকেল অ্যাডমিশন টেস্টে যে প্রশ্নগুলো আসতে পারে বা যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, ভাইয়ারা হচ্ছে সেই জায়গাগুলো হাইলাইট করে পড়ায়। সুতরাং ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভাইয়ারা যেখানে ছন্দ দেয় সেখানে তুমি ছন্দ ছন্দ নিবা। এখন কথা হচ্ছে ভাইয়া নোট করতে হবে কিনা, আমি বলবো এখন নোট করার দরকার নাই। এখন তো ভাই নোট করার সময় না, তুমি তো এই নোট করার সময় পাইবা না। তুমি হচ্ছে যেগুলো অতিরিক্ত তথ্য এগুলো বইতে লিখে রাখো, দাগিয়ে রাখো। তো প্রথম কি বললাম যে ভাইয়াদের ক্লাস খুব গুরুত্ব সহকারে করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে তোমার বইটা দাগিয়ে ফেলতে হবে, পিডিএফ দেখে বই দাগাবা। প্রথমবার হচ্ছে মানে সম্পূর্ণ বইটা হচ্ছে একবার রিডিং দিবা, তারপর থেকে হচ্ছে তুমি দাগানো লাইনগুলো বারবার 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 পড়বা। দেন কি করবা, তারপর হচ্ছে বিভিন্ন বই থেকে প্র্যাকটিস বুক থেকে প্রশ্ন সলভ করবা। এটা কেন গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে তুমি কিন্তু মেডিকেল অ্যাডমিশন টেস্টে কিন্তু তুমি এই প্রশ্নগুলোই কিন্তু তোমাকে দিতে হবে, একশোটা প্রশ্নের উত্তর করতে হবে। সুতরাং তুমি যদি এখন প্রশ্ন সলভ না করে অভ্যস্ত না হও তাহলে কিন্তু তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টও প্রশ্ন উত্তর ঠিক মতো দিতে পারবে না, আবার তোমার যে কোচিংয়ের পরীক্ষাগুলো আছে ওইগুলোতেও ভালো করতে পারবে না। সুতরাং বেশি বেশি হচ্ছে তোমাকে প্রশ্ন সলভ করতে হবে, তারপর হচ্ছে তোমাকে বেশি বেশি পরীক্ষা দিতে হবে। আমরা কি করি যে আমরা পরীক্ষা দিই না, এটা কিন্তু খুব বাজে একটা অভ্যাস। তুমি অফলাইনে বা অনলাইনে যাই হোক তোমাকে কিন্তু নিয়মিত পরীক্ষা দিতে হবে। তুমি যদি পরীক্ষা না দাও তাহলে কিন্তু তুমি নিজেকে যাচাই করতে পারলা না। সুতরাং নিয়মিত পরীক্ষা দিবা। তারপর পরীক্ষা দিলে তুমি বুঝতে পারবা তুমি পঞ্চাশ থেকে কত পাচ্ছ, একশো থেকে কত পাচ্ছ। যত কমই পাও হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু একশো থেকে চোদ্দো পেয়েছিলাম, তার মানে কি আমি মানে মেডিকেল চান্স পাবো না এরকম কোনো ব্যাপার না। অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া যাবে না, আবার হচ্ছে হতাশ হওয়া যাবে না। তুমি হচ্ছে প্রতিনিয়ত চেষ্টা করো। তুমি দেখবা যে তুমি যে বিষয়গুলো পড়ছো সেগুলো থেকে প্রশ্ন আসলে পারতেছো কিনা, তো তুমি যে জিনিসটা ভুল করতেছো কেন ভুল করতেছো ওই টপিকটা গিয়ে আবার পড়বা, ওই টপিকটা গিয়ে তোমার কী করবা আবার পড়বা, ওই টপিকটা গিয়ে হচ্ছে তুমি দাগিয়ে রাখবা। যে প্রশ্নটা ভুল করছো ওই প্রশ্নটার নিচে হচ্ছে কালো কালি দিয়ে হচ্ছে তুমি কী করবা দাগিয়ে রাখবা। তো এভাবে হচ্ছে তোমার যেই ভুলগুলো হয়েছে সেগুলো যদি পরবর্তীতে পরীক্ষা আসে সেগুলো কিন্তু আর ভুল হওয়ার সম্ভাবনা সম্ভাবনা কিন্তু আর থাকবে না। আচ্ছা, আমরা বললাম যে কীভাবে একটা অধ্যায় পড়তে হবে। সো তুমি হচ্ছে এভাবে নিয়মিত পরীক্ষাগুলো দিয়ে যাবে, এভাবে পড়তে থাকবা। আমি সামারি বলি যে একটা অধ্যায় কীভাবে পড়তে হবে। প্রথম হচ্ছে ভাইয়াদের ক্লাস খুবই গুরুত্বপূর্ণ, খুবই মনোযোগ দিয়ে করবা। দ্বিতীয় কি, দ্বিতীয় হচ্ছে মূল বই একবার রিডিং দিবা, বুঝো আর না বুঝো মূল বই একবার রিডিং। তৃতীয় হচ্ছে দাগানো লাইনগুলো পড়বা। চতুর্থ হচ্ছে প্রশ্ন সলভ করবা। পঞ্চম হচ্ছে তুমি এক্সাম দিবা, ঠিক আছে? তার মানে ফিজিক্স, কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজি, এভাবে হচ্ছে তুমি তোমার মানে অধ্যায়গুলো কমপ্লিট করবা। দেন হচ্ছে যে ইংরেজি আর জিকে কীভাবে পড়াশোনা করবো ভাই। তো ইংরেজির জন্য হচ্ছে তুমি যে কোনো কোচিংয়ের বই পড়তে পারো বা অ্যাপেক্স নিতে পারো। আমি অ্যাপেক্স পড়েছিলাম, যদিও এখন সময় কম, অ্যাপেক্স পড়ার টাইম পাওয়া যায় না, তবে কোচিংয়ের বইগুলো পড়লেও ভালো বা অ্যাপেক্সও নেওয়া যেতে পারে। তো ওইখান থেকে কী করবা যে ভাইয়ারা দেখবা যে ইংলিশের জন্য ক্লাস নেয়, তো টপিক ওয়াইজ ক্লাস নিবে, যেমন প্রিপোজিশনের জন্য ক্লাস নিবে বা সরি প্রিপোজিশনের জন্য যেমন ক্লাস নিবে, বিভিন্ন নাউনের জন্য ক্লাস নিবে, এই ক্লাসগুলো করবা। দেন হচ্ছে ওই যে অ্যাপেক্স বই বা যে কোনো বই থেকে গিয়ে topic wise medical, university, B C S এই প্রশ্নগুলো হচ্ছে সলভ করবা, ঠিক আছে? সলভ করতে থাকবা, দেখবা যে অনেক কি কিছুই পারতেছে না, দরকার নাই বা এই সব কিছু পড়া, তুমি শুধু চেষ্টা করে যাইবা, ঠিক আছে? তোমার অনেক বেশি মেধাবী হইতে হবে এরকম কোনো ব্যাপার না, তুমি শুধু বারবার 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 চেষ্টা করে যাইতে থাকবা। এটাই হচ্ছে ভাই তোমার প্রতি আমার অনুরোধ। এটা হচ্ছে প্রশ্ন সলভ করবা শুধু, ঠিক আছে? অনেক রুলস আছে, রুলসগুলো একটু পড়ার চেষ্টা করবা, আর পড়ে পড়ে যে প্রশ্নগুলো আসছে মেডিকেল বিসিএস এগুলো হচ্ছে সলভ করবা। সাধারণ জ্ঞান কি কীভাবে পড়বা, এই সাধারণ জ্ঞান একইভাবে পড়বা, ভাইয়ারা যা পড়ায় তা পড়বা, যে কোনো একটা বই নিতে পারো, কোচিংয়ের বইগুলো হলে খুবই ভালো হয়। আর হচ্ছে বেশি বেশি প্রশ্ন সলভ করবা। এভাবে কিন্তু পড়াশোনা করলে কিন্তু ইনশাল্লাহ তোমাদের মানে প্রিপারেশন খুবই ভালো হবে। আমি আশা করতে পারি যে আমি তোমাকে যেভাবে বলছি এভাবে যদি তুমি চার পাঁচ মাস পড়াশোনা করো তাহলে কিন্তু তোমার মেডিকেল প্রিপারেশনের প্রস্তুতিটা কিন্তু গুছিয়ে নেওয়া যাবে। আর কিছু জিনিস হচ্ছে এ সময়ে করার জন্য না করার জন্য অনুরোধ করব। প্রথম হচ্ছে তোমরা এই সময়টা কোনোভাবেই নষ্ট করবে না, একটা মিনিট সময় তোমরা কেউ নষ্ট করো না। কারণ জানো কেন, এই এই সময়টা জীবনে কিন্তু আর কখনোই আসবে না। সুতরাং তোমরা হচ্ছে যে ফেসবুক স্ক্রলিং, ওই টিকটক, এই এগুলো কিন্তু এখন করার সময় না ভাই। এখন শুধু পড়াশোনা, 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 সারাদিন পড়াশোনা করবা, ঘুমাবা, নিজের খেয়াল রাখবা। কারণ ভাই দেখো, এটা কিন্তু মানে তোমার একটা মানে পরিচয়ের একটা ব্যাপার। আমি কিন্তু যখন দেখো আমার একটা ইয়া আমার একটা মানে তোমার মানে একটা স্মৃতি আছে আমার। আমি তখন হচ্ছে এইচএসসি পরীক্ষা দিছি, ঠিক আছে? তো এইচএসসি পরীক্ষা দিছি, তো দিয়া দাঁড়ায় আছি, তো রেজাল্টও দেয় নাই, আর মানে আমার কোনো পরিচয় নাই যে আমি কোথায় পড়ি বা কী রেজাল্ট পাইছি, সেরকম কিছু কোনো কিছুই নাই। তো আমি ভাবতেছি আসলে আমার পরিচয়টা কি, আমার তো তখনও কোনো পরিচয় নাই। এরকমই হবে যে এখন কিন্তু তোমাদের কোনো পরিচয় নাই। আমি আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে কোথায় পড়ো, তো আমি কি পরিচয় দিব, তখন তো আমার কোনো পরিচয়ই ছিল না। তো আমি তখন ভাবতাম যে আসলেই তো একটা পরিচয় তৈরি করতে হবে, সো সে সেজন্য আর কি ভালোভাবে পড়াশোনা করছি। ঠিক তোমাদেরকেও সেরকম ভালোভাবে পড়াশোনা করতে হবে নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করার জন্য। কারণ বর্তমান যুগে হচ্ছে আইডেন্টিটি ক্রিয়েট করা খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমাকে তুমি যদি নিচে চান্স না পাও, কেউ কিন্তু তোমার এই দুই বছরের পরিশ্রমের কথা শুনতে চাইবে না। তুমি যতই পরিশ্রম করো, তোমার পরিশ্রমের কথা কিন্তু শুনতে চাইবে না। আজকে তুমি আমার এই কথাগুলো কথাগুলো কেন শুনতেছো? তুমি শুনতেছো এই কারণে যে আমি আজকে মানে একটা জায়গায় আসতে পারছি। আমি যদি এই জায়গায় আসতে না পারতাম তাহলে কি তুমি আমার কথাগুলো শুনতা? অবশ্যই তুমি কিন্তু আমার কথাগুলো শুনতে না। সুতরাং আমি মানে আমার মন থেকে দোয়া করি তোমাদের জন্য ভাই, তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও। এত মানে ভিডিও লং করার ইচ্ছা আমার নেই, আর তোমাদেরও এত সময় নেই। তোমরা মানে একটা সেকেন্ড সময় ভাই নষ্ট করো না, তোমরা এখন থেকেই মানে একদম লেগে পড়ো। যে কোনো হেল্প লাগলে হচ্ছে তুমি ডিসিএস এডুকেশনের গ্রুপে হচ্ছে তুমি পোস্ট করো, তোমার পোস্ট মানে মুহূর্তের ভিতরে ইনশাল্লাহ অ্যাপ্রুভ করা হবে। তুমি আমার ইনবক্সে নক করো যদি কিছু জানা থাকে, ইনশাল্লাহ আমি অবসর টাইমে হচ্ছে তোমার এই প্রশ্নগুলোর জবাব দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবা, আমার জন্য সবাই দোয়া করবা। ডিসিএস এডুকেশনে তোমার বন্ধু বান্ধবদেরকে আমন্ত্রণ জানাবা। আর এইচএসসি চব্বিশ বেস তোমাদের অ্যাডমিশনে তোমাদের সাথেই আছি। আসসালামু আলাইকুম।